নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মহিউসন্না জালালী মাদ্রাসা লক্ষীপুর মানুষ আমাদের জিজ্ঞেস করে ভোট দিব করে ভালো মানুষের ভোট দিয়ে আমাদের জিজ্ঞেস করে হ্যাঁ সেদিন ঢাকা গেছে আমাদের কেন বললো যে ভোট দিবেন ভোট কারে দেওয়া আপনি বলে দেন আমি ভালো মানুষের ভোট দিয়ে বলে ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো যারা যে রাষ্ট্রীয় দায়িত্ব পাইলো রাষ্ট্রীয় ক্ষমতা পাইলো আল্লাহর হুকুমের বিরোধিতা করবে না ইসলামের ক্ষতি করবে না আলেমদের ক্ষতি করবে না দিনই প্রতিষ্ঠানের ক্ষতি করবে না আর এর চেয়ে আরো ভালো হলো তাদের দ্বারা দিনের খেদমত হবে ইসলামের খেদমত হবে কি কথা বোঝুরে বলে যে আমার এলাকায় যদি এরকম লোক না পাই তাহলে উপায় কি এরকম লোকই পাইলেন না যার দ্বারা দিনের খেদমত হবে ইসলামের খেদমত হবে অথবা পাইলাম কিন্তু উনি যে ধরাশায়ী হবে না এটা চূড়ান্ত ধরাশাই হবে কি কথা বুঝেন নাই মানে ফেল করবেন যে এটা ফায়দা সকলের ভোট যখন ঘোষণা হবে যখন ভোটের রেজাল্ট ঘোষণা হবে অমুকে পাইছে দুই লাখ অমুকে আড়াই লাখ অমুকে এক লাখ দেড় লাখ আর এই ইসলামের প্রতিনিধি পাইছেন পাঁচ হাজার এটা ইসলামের জন্য সম্মান কোনো জন্য ইসলামের জন্য এবং ইসলাম ওলার জন্য সম্মানের বিষয় না এক তো সর সমগ্র দুনিয়া ইসলামের বদনাম হবে ইসলাম পন্থীদের বদনামী হবে আন্তর্জাতিক প্রতিনিধিত্ব সে করতে পারে গিয়া সে আদর্শের প্রতিনিধিত্ব করতে পারবে না এটা চূড়ান্ত তাহলে তার ভোট দেওয়ার কি অর্থ আছে কোনো লাভ নাই কোনো ফায়দা নেই কি কথা বুঝে কোনোই অর্থ নাই কোন ফায়দা নেই কে রসিল লোকটাকে ভোট দিতে হবে সেটা তো প্রাদিত করতে পারবে না এটা তো ফাইনাল এতো জুরান্ত কি কথা বুঝুন না যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া চাই সে যোগ্য হলো কোন জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন যার যার বুঝ এখন অন্য কেউ যদি আপনার এলাকায় ধরা কিন্তু সে তো ইসলামপন্থী না হতো তখন কি করা এতটুকু দেখা যায় যে সেই লোকটার দ্বারা যে দেশের সেবা হবে এবং মানুষের খেদমত হবে এবং তার দ্বারা ক্ষতি হবে না জুলুম অত্যাচার করবে না মানুষের উপরে আর যদি কিছু ক্ষতি ভুল ত্রুটি খারাপে তার মধ্যে থাকে তাহলে দেখতে হবে কম ক্ষতি কার দ্বারা হবে কি কথা বুঝেন না এটা শরীয়তের বিধান আছে ইজাব তুদিল ইবাদ তুরি তা ফাক্তার আহ্বান হুমা ইসলামের বিধান হল দুই বিপদে এক এক সঙ্গে পড়ে গেছে দুটা শরীয়তের খেলাফ রাস্তা তাহলে যেটার মধ্যে যেটা একটু তুলনামূলক কম বিপদ শরীয়দের দৃষ্টিতে কম সমস্যা সেটা তখন গ্রহণ করে নিজেকে বাঁচাও যেমন এক লোকের ধরছে সন্ত্রাসীরা ধ্বংস সন্ত্রাসীরা ধরছে হ্যাঁ আমি মুতলাম এক বোতল এইগুলো খাবি আর নাহলে সুরের গোস্ত খাবি কি কথা বুঝেন নাই ও পেশাব করছে হয় এইগুলি খাবি আর নাহলে সুরের গোস্ত খাবি আর এ দুটার একটা করতে হবে আর না হলে তোরে আমি সোজায় জবাই করবে এখন এখন ওই লোক চায় আয় আল্লাহ এই পৃথিবীতে আরো কিছুদিন আপনাকে আরো কিছুদিন ডাকতে চাই আমি আপনার কোরআন অনেক করতে চাই আপনার ঘরের জিয়ারত হজ আমি আরো করতে চাই তো এখন কি করা এই লোক আরো কিছুদিন আল্লাহর জন্য বাঁচতে চায় এখন এই লোক কি করবে দুইটার একটা না করলে তোরও মারিয়ে ফেলবে এই ক্ষেত্রে তো তার দুইটার একটা খাওয়া যায় যাচ্ছে শরীরতে কিন্তু দুটার মধ্যে কোনটা খাওয়া উচিত পেশাব না সুয়ারের হারাম দনুটা কিন্তু সুয়ারের গোস্ত বেশি হারাম তাহলে কোনটা করবে সে কি এতে শরীয়তের বিধান স্পষ্ট হল যে আপনার এলাকায় যে ভোটের প্রার্থী হ্যাঁ সেই প্রার্থীর মধ্যে যে কম ক্ষতিকর তাকে তখন ভোট দেওয়া যাবে इह स्प्ट हलो की हलो न